হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি তিনশো ষাট অলি রুহে পৌঁছে দেন। আমাদের মুর্শিদ আল্লাহ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রাহমাতুল্লাহ আলাইহি রুহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ যারা ক্যান্সারের রোগী দোয়া চাইছে, আল্লাহ বহুত দুরারোগ্য ব্যাধিওয়ালারা দোয়া চাইছে, আল্লাহ গো আল্লাহ তাদের ক্যান্সার রোগ ভালো করে দেন। আল্লাহ আল্লাহ প্রবাসী অনেক দোয়া চাইছে, তাদের নেক মাকাসেদ কবুল করেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, যার যেখানে অন্ধকার কবরে আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দেয়। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি নাজ্জিনি মিন কুল্লি কারবিন বিজাহিল মুস্তাফা মাওলাল কারীমি ওয়াহাব লি ফি মদিনাতিহি কারারান ওয়া রিজকান সুম্মা দাফনান ফিল বাকি'i। ইলাহি দেখা দে ফির দিয়ারে মদিনা, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे के मदीना जाई हम, के खाके रसूल सुरमा लगाई हम। रब्बिर हमहुमा কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগার বেনিয়াজ রহমতের নজর তুলে দয়া মায়া মোহাব্বতের নজরে আর আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। আজকে পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজনী ছাব্বিশে রজব দিবাগত রাত, যে রাতে আপনার প্রিয় হাবিবকে আপনি আরশে আজিমে মেহমান বানাইছেন আল্লাহ। পৃথিবীর ইতিহাসে এর চেয়ে বড় আশ্চর্যজনক ঘটনার হয় নাই, হবেও না। আল্লাহ আল্লাহ আপনার হাবিবের উসিলায় আজকে শানে মুস্তফা মহাসম্মেলন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে ক্ষমা করে দেন। আপনার হাবিবের সমস্ত উম্মতের গুনাহকে আপনি ক্ষমা করুন আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আপনি রহমান। আমরা যদিও গুনাহগার, আপনার হাবিবের উম্মত, আপনার হাবিবের ইজ্জতে খাতিরে আমাদেরকে মাফ করে দেন। গারচে হাম বদকার নালায়েক হো, फिर गुलाम अहमद मुख्तार हो। हम खार है बदकार है डूबे हुए जिल्लत में है, कुछ भी है लेकिन तेरे महबूब के उम्मत में है, कुछ भी है लेकिन तेरे महबूब की उम्मत में है। আল্লাহ আমরা যদিও গুনাহগার, আপনার রসুলের সম্মানে আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের কারো নাম যদি জাহান্নামের দফতরে থাকে কেটে দিয়ে জান্নাতীদের দফতরে উঠে এলেন। আল্লাহ শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনকে কবুল করে নেন। টাকা দিয়ে, পয়সা দিয়ে, মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, সিন্নি দিয়ে আল্লাহ যেভাবে যে সহযোগিতা দেশ বিদেশ থেকে করেছেন তাদের হায়াতে রেজেকে আমলে বরকত দিয়ে দেন। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দেন, বেরোজগারকে হালাল রুজি দেন। আল্লাহ মুসিবতওয়ালাদের মুসিবত দূর করে দেন। প্রবাস জীবনে যারা আছে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হায়া হায়াতের মধ্যে, আমলের মধ্যে, রেজেকের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমার হিরণ মিয়া ভাইকে কবুল করে নেন। তার ভাই লন্ডন থেকে দোয়া চেয়েছে, অসুস্থ সেহাত দান করেন আল্লাহ। আল্লাহ আরো যারা প্রবাসী ভাইরা মাহফিলের খরচ আদি দিয়েছেন, দিবেন, আল্লাহ তাদের সকলকে কিয়ামতের দিন মুসিবতের সময় আমার নবীজির সাথী করে হাসরে উঠাবেন আল্লাহ। আয় আল্লাহ দেশের প্রতি রহমতের ফয়সালা করেন। আল্লাহ দেশের মধ্যে যেন আদল ইনসাফ কায়েম হয়। আল্লাহ ফিতনা ফাসাদ থেকে আমাদের হেফাজত করেন। যা সওয়াব মঞ্জুর করেছেন হাদিয়াটুকুন সোনার মদিনায় প্রিয় নবীজি রওজা আথারে আল্লাহ পৌঁছে দেন। আল্লাহ মেরাজের রাতে ফরিয়াদ করি মালিক, কাউকে আল্লাহ নবীজির রওজা না দেখাইয়া জিয়ারত না করাইয়া কবরে নিয়েন না গো আল্লাহ। হজ উমরা করাইবেন মালিক, জিয়ারতে মদিনায় মুনাওয়ারা নসিব করবেন আল্লাহ। আল্লাহ গো তামাম পৃথিবীর মাটির নিচে যারা শুয়ে আছেন তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি তিনশো ষাট ওলি রুহে পৌঁছে দেন। আমাদের মুর্শিদ আল্লাহ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রাহমাতুল্লাহ আলাইহি রুহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ যারা ক্যান্সারের রোগী দোয়া চাইছে, আল্লাহ বহুত দুরারোগ্য ব্যাধিওয়ালারা দোয়া চাইছে, আল্লাহ গো আল্লাহ তাদের ক্যান্সার রোগ ভালো করে দেন আল্লাহ। আল্লাহ প্রবাসী অনেক দোয়া চাইছে, তাদের নেক মাকাসেদ কবুল করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, যার যেখানে অন্ধকার কবরে আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। এই শানে মুস্তফা মাহফিলে সাহায্য সহযোগিতা করেছে মা বাবের দোয়ার জন্যে, মাগফিরাতের জন্যে, আল্লাহ তাদের মা বাপকে আপনি মাগফিরাত দান করুন। আল্লাহ আমাদেরকে আউলি বুজুর্গদের পথ মতে চলে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে আল্লাহ নবীজির সুন্নাহ মোতাবেক আমাদের জীবন যাপন করার তৌফিক দেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ সর্বহালের উপরে আপনি দয়া করেন। শানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে ওসিলা করে আমাদের নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ যুব সমাজ, তরুণ তরুণী সমাজকে হেদায়েত দান করেন, নারী সমাজকে হেদায়েত দান করেন। আল্লাহ আল্লাহ বৃদ্ধদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু মতো কবুল করে নেন। আল্লাহ যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কেয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের নাজাতের জারিয়া করে দিবেন। আল্লাহ হাফেজ শহীদুল হক তার সমস্ত সদস্যদেরকে নিয়ে, বাস্তবায়ন পরিষদকে নিয়ে কাজ করে যাচ্ছেন। আল্লাহ তাকে নুসরত এমদাদ আপনি করবেন। আল্লাহ আল্লাহ তার সমস্ত মাকাসেদ আপনি কবুল করুন। সভাপতি আল্লাহ পাক, সেক্রেটারি, বাস্তবায়ন পরিষদ এবং এই সম্পাদনা পরিষদের যত মেম্বারগণ দেশ বিদেশে আছেন এবং বিদেশ যেতে চায় সব ইন্তজাম করিয়া দেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকাসেদ কবুল করুন। আল্লাহ প্রত্যেকের রুটি রোজগারে বরকত দিয়ে দেন। এই বাজারে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন। মসজিদের আড়াই কোটি টাকা দরকার, আল্লাহ আপনি ইন্তজাম করিয়া দেন। আপনার হাওলায় রেখে গেলাম, সব যেন সুন্দর হয়ে যায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।